হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার ব্লগ করছি আমরা। এখন আর নিয়মিত ব্লগ করাই হয় না, প্রচুর আওয়াজ। আমরা এখন ব্লগ করছি কারণ আজকে আমার ভাইয়ের বিয়ে, পিসির ছেলের বিয়ে, তো সেখানে আমরা যাচ্ছি।
গাড়ি আওয়াজ হচ্ছে।
সেই ব্লগে কি হবে না হবে এখন থেকে তোমাদের রোজ দেখাবো, আর চেষ্টা করবো এখন থেকে নিয়মিত রোজ ব্লগ করার। কি গো, কিছু বলো?
খুব মজা হবে, ফান হবে।
হ্যাঁ, বিয়ে বাড়ির ব্লগ দিয়ে শুরু হচ্ছে আবার, দেখা যাক, চেষ্টা করবো এখন থেকে রোজ ব্লগ করে রোজ ছাড়ার। তো এখন আমরা যাচ্ছি পিসুমণিদের বাড়ি, গাটুর বিয়ে, অন্ধকার আছে, ওখানে গিয়ে করবো।
মুনিয়া পাখি কই? মুনিয়া পাখি কই?
নেই নেই।
চলে এসেছি যে আমাদের বর, পুলিশ কাকু, আমাদের পুলিশ কাকু বর। গাটু, কি বিয়ে করতে যাবি কালকে? হ্যাঁ,
এটা কি শ্বশুর বাড়ি?
হ্যাঁ,
সব গাটুই সাজাচ্ছে এখন।
এখানে একদম বসবার জায়গা নেই, আমি সরে গেলে আর কাজ হবে না।
ওপরে আরো লোকজন আছে।
রাই, তোমাকে বসার জায়গা দিতে পারছি না।
আরে না না, পরে বসবো।
তো আমার মা মানে গাটুর মামি হয়, তো মামা বাড়ি থেকে তো আইবুড়ো ভাত খাওয়ানোর একটা নিয়ম আছে। তো সেই দিন রাত্রিবেলায় মা রান্না করে নিয়ে গেছিলো গাটুর জন্য ফ্রাইড রাইস, চিলি চিকেন আর সাথে মিষ্টি কিনে নিয়ে গেছিলো। তো গাটুকে আইবুড়ো ভাত খাওয়ালাম আমরা। তো গাটুর খাওয়া দাওয়ার পর এবার চলে এসেছি আমরা খেতে। সমস্ত কিছু ক্যাটারিংয়ের ব্যবস্থা বিয়ের আগের দিন থেকেই সমস্ত কিছু রয়েছে। ফ্রাইড রাইস, সাদা ভাত, তার সাথে চিলি চিকেন এবং ডাল আর এক রকমের ভাজা। এই দিয়ে আমাদের রাতের খাওয়া খুব সুন্দরভাবে শেষ হয়ে গেল। সবাই মিলে আমরা খেয়ে দিয়ে তারপর রাত্রিবেলাতে ওখানেই থেকে গেছিলাম, কারণ ভোরবেলা অনেক কাজ ছিল, সেগুলো তোমরা দেখতে থাকো। এই সকাল ভোর 5টার সময় উঠে যখন আমরা যাচ্ছি কোথায় না জল আনতে, কি যেন করতে হয় সব জল করতে। এখন আর রাত্রিরে মানে ভোরের আলো ফোটেনি। না ধরো ধরো ধরো, দেখো উল্টে পড়ো না।
তোমাকে ছুঁয়ে থাকবো।
ঘুম থেকে উঠে গেছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে কটায় ঘুম থেকে উঠলে?
10টা।
হ্যাঁ না, ভোর 5টায় উঠতে হয়েছিল, দেখলে তোমরা সবাই। তারপর আবার এখন এই 9:30টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে এখন দেখি সবাই কি করছে।
আমায় এতগুলো দিও না, দাঁড়াও দেখছি, একটু ফটো তুলে নিই আগে। কাজকর্ম চলছে।
কি হয়ে গেছে মামুন তোর ইয়ে সাজানো গেছে তত্ত্ব?
এই এখন লুচি তরকারি খাচ্ছি, এইটা হচ্ছে বিয়ে বাড়ি আমার সকালে ফেভারিট খাবার। লুচি তরকারি ছাড়া বিয়ে বাড়ি ঠিক জমে না। সানাই বাচ্চা লুচি তরকারি।
এখন
গায়ে হলুদ।
এখন না বলছে, এখন না, এটা বই বাড়িতে, এটা বই বাড়ি চলে যাচ্ছে।
ও মানে ওকে আরো পরে দেওয়া যাবে।
হ্যাঁ, এখন হচ্ছে না।
যে এখন সমস্ত কিছু মাতু সাজাচ্ছে সবাই মিলে। এখন হচ্ছে মেয়ের গায়ে হলুদের হলুদ যাবে। এখন অনেক দেরি হয়ে গেছে, 12টার সময় বেরোবে, মোটামুটি 2:30 3টায় পৌঁছাবে মনে হচ্ছে। হ্যাঁ, একটু দেরি করে স্নান করবে একদিন, কি আছে। তো যাচ্ছে এখন বিয়ে বাড়ি। কি গো তুমিও চলে যাচ্ছ নাকি?
হ্যাঁ চলে যাই তাহলে।
মোহর কাকুকেই জামাই জামাই লাগছে।
এই শম্ভু কোথায়?
হ্যাঁ, মাতু এখন গন্ধমাদন পর্বত হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মাতু এখন গন্ধমাদন পর্বত হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। কি গো তুমি ওখানে ঢুকে দাঁড়িয়ে আছো কেন? এখন হবে আমাদের গাটুর গায়ে হলুদ, যেটাকে নাম দেওয়া হচ্ছে হিন্দিতে হলদি, কিন্তু বাঙালি আমরা বলি হলুদ, গায়ে হলুদ, হলদি নয় আমাদের। ইমাম বাবু ডুস পুকাইয়ের কি হচ্ছে? আমরা কোথায় এসছি? কোথায় এসছি?
এই তারপরে মুচিগুলো কোথায়? মুচিগুলো তো এনেছি, সব আনা হয়েছে।
গাডু একটু হাসো।
এই নে ধর মনে ধর। হাসি আসছে না নাকি? এই হলুদ নেবো ববিতা? ভিডিও অপশনে চলে ক্লিক করে দাও, ক্লিক করো।
তো এখন গায়ে হলুদের পর্ব চলছে,
ওটাকে তিন চারবার এরকম ভাবে বাড়ি মারবে। হ্যাঁ, একটু জোরে বাড়ি মারলে জিনিসটা ছিটকালে বা ভালো লাগবে।
ফটোশুট চলছে, ফটোশুট।
সবাই মিলে এই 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 হাতটাকে ধরো, সবাই মিলে একটু হাতটা ধরার চেষ্টা করো, ধরার চেষ্টা করো।
এই দেখো এখন চলছে গায়ে হলুদের পর্ব। বাহ সুন্দর, দাও দাও আরো দাও আরো দাও। আমরা এখন গায়ে হলুদ পর্ব শেষ, এবার আমরা চলে এসেছি খাবার খেতে। দুপুরের খাবারের আজকে মেনু আমি জানি না কি, আশা করি মাছ ভাত হবে, বিয়ে বাড়িতে যাওয়া হয়। তো আমরা এখন খাবার খেতে চলে এসেছি। মাম্পা পুটুস, গায়ে হলুদ কেমন হলো? ভালো হয়েছে? আমরা কোথায় এসেছি? বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি। আর কাকে, কার বিয়ে? পুকায়ের বিয়ে। চলো খাই। এখন খাওয়া দাওয়া চলছে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা বরযাত্রী। বরযাত্রী যাচ্ছি। মাম্পা পুটুস, মাম্পা পুটুস তুই কোথায় যাচ্ছিস বল? বরযাত্রী যাচ্ছি বল, বল বরযাত্রী যাচ্ছি, বরযাত্রী, বরযাত্রী। সবাই বেরিয়েছে, মোটামুটি এখন যাওয়া হবে। দেখো মাম্পা পুটুসের আবার জুতোয় আলো জ্বলে, মাম্পা পুটুসের জুতোয় কি সুন্দর আলো জ্বলছে। সবাই রেডি হয়ে গেছে, ওখানে ঠান্ডা লাগবে গিয়ে দেখো না। সবাই রেডি হয়েছে, বরকে এখন মালা পরানো হচ্ছে। চলো বর, চলো মশাই। তো গাড়িতে করে আমাদের প্রায় 2.5 ঘন্টা লেগে গেছিলো। একটা গাড়িতে আমি, রাই, মাম্পা হুটুস, মা, পিসিমণি, আমরা এই কজন একটা গাড়িতে করে গেছিলাম। একটু জ্যাম ছিল বলে 2.5 ঘন্টা মতন টাইম লেগেছে আমাদের। ও আসল কথাটাই তো বলা হয়নি, গাটু বিয়ে করতে গেছিল, মানে গাটুর শ্বশুর বাড়ি হচ্ছে বনগাঁ, বনগাঁ স্টেশনের একদম কাছেই। চলে এসছি আমরা এতক্ষণে। বাহ সুন্দর সাজিয়েছে বিয়ে বাড়ি। হ্যাঁ আমরা কোথায় এসছি বলো? আমরা কোথায় এসছি? কোথায় এসছি? বিয়ে বাড়ি। তুমি কি খাবে আজকে? বিরিয়ানি। কি খাবে? বিরিয়ানি।
গাটুর বউ বর্ষা, ওদের বাড়িতেই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। ওদের প্রচুর জায়গা বাড়িতে, সেই কারণে খুব সুন্দর করে সাজিয়েছিল। খাওয়া দাওয়ার আয়োজনও খুব ভালো ছিল, মানে গেট আপ তো খুব সুন্দর, খুব সুন্দর করে সাজিয়েছিল। আমার তো খুব ভালো লেগেছে। ওখানে গিয়ে খুব আনন্দও হলো, খুব এনজয় করলাম আমরা। গাটুর বিয়ে দেখলাম, সেই ছোট্ট গাটু, সেই গাটুর আজকে বিয়ে হয়ে গেল। তো যাই হোক, এই দেখো রাই প্রচুর সেজেছে, রাইকেও খুব সুন্দর লাগছিল। আর সব থেকে বেশি সুন্দর লাগছিল আমার মাম্পা ভুটুসকে। তো তোমরা খাওয়া দাওয়াটা দেখতে ভুলো না কিন্তু। এখানে একটা অদ্ভুত ধরনের স্টার্টার খেলাম, এটা আমি কোনো বিয়েবাড়িতে খাইনি। সেটা হচ্ছে গিয়ে মাটনের চর্বি দিয়ে পকোড়া করেছিল, একটা ইউনিক আইটেম, সেটা টেস্ট করলাম, বেশ ভালোই লাগলো। তারপরেই সবাই মিলে চলে আসলাম খেতে ফুচকা। ফুচকাটা না পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কি সুন্দর করে বানিয়েছিল, মনে হচ্ছিলো এই ফুচকা যে বিক্রি করছে তাকে ধরে আমাদের শ্যামনগরে নিয়ে চলে আসি। সত্যি অসাধারণ বানিয়েছিল ফুচকাটা। তো এইসব খাওয়া দাওয়া করতে করতে ওদিকে দেখি গাটুর বিয়ে সমস্ত কিছু নিয়ম শুরু হয়ে গেছে এবং আমরা সাথে সাথে চলে আসলাম এখানে। এবং এই দেখো গাটুর এখন মালা বদল এবং শুভ দৃষ্টি এই দুটো হবে। তো এই দুটো সময় খুব মজা হয়েছিল। মেয়ের বাড়ির ওরা সবাই মেয়ে বর্ষাকে একদম ওপরে তুলে দিচ্ছিলো গাটু যাতে মালা পরাতে না পারে। তো সেই সমস্ত নিয়ে খুব রগড় হলো, খুব মজা হলো, শুভ দৃষ্টি হলো। দেখতে দেখতে পুরো বিয়েটাও কিন্তু খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। এখন মালা বদল চলছে, মালা বদল। দেখ মাম্পা পুরুষ, মালা বদল চলছে, মালা বদল। পরাও মালা।
আরে ফুলগুলো ছোড়ো।
মালা বদল চলছে, মালা বদল। আমরা নাচানাচি, শুভ দৃষ্টি সবকিছুর পর খেতে বসে গেছি। আমরা মোটামুটি লাস্ট ব্যাচ এখন চলছে। ওই যে মাম্পা বুড়ি যখন বসে জেদ করছে, বলছে খাবে না। এই এদিকে চলে আয়, এদিকে চলে আয়। তোমরা ওদিকে বসো, তোমরা ওদিকে বসো। আর তুমি আর মোহর কাকু একসাথে বসো। মা বসবে এখানে কোথাও, পিসুমণি আর মা একসাথে বসবে। খাবার আইটেমগুলো না সত্যিই খুব সুন্দর হয়েছিল। একজন রাঁধুনিকে দিয়ে ওরা রান্না করিয়েছিল, নিজেরাই করেছিল সমস্ত অ্যারেঞ্জমেন্ট, খুব সুন্দর হয়েছিল। নানপুরিটা এত সফট হয়েছিল কি বলবো, অসাধারণ। দোকানকেও হার মানিয়ে দেয় এরকম নানপুরি, অসাধারণ হয়েছিল। আমি দুটো খেয়ে নিয়েছি নানপুরি, লোভ সামলাতে না পেরে। আর তারপরে এই মাটন বিরিয়ানিটা, মাটনটা এত সুন্দর সেদ্ধ হয়েছিল, আর বিরিয়ানিটাও এরকম টেস্ট, আমাদের ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি বানিয়েছিল। মানে বনগাঁতেও যে এরকম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি বানাতে পারে, এই আমি কিন্তু টেস্ট করলাম। বনগাঁয় আমি বেশ কয়েকবার গেছি, কিন্তু অনেকগুলো দোকানে বিরিয়ানিও খেয়েছি, কিন্তু এরকম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি কিন্তু আমি এর আগে খাইনি। তো অসাধারণ, খুব সুন্দর হয়েছিল। তো খুব সুন্দরভাবে গাটুর বিয়ে সমস্ত নিয়মকানুন সমস্ত কিছু কমপ্লিট হলো। গাটু আর বর্ষা খুব ভালো থাক, এই আশীর্বাদ ওদের দুজনকে করি। আর গাটুর বিয়ের ভ্লগটা তোমাদের কেমন লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের অল্প অল্প গল্প চ্যানেল, অল্প অল্প গল্প ফেসবুক প্রোফাইল এবং আমাদের ফেসবুক পেজ আপনারা অবশ্যই দেখুন এবং লাইক করুন, শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্যে সাবস্ক্রাইব করুন আর সাথে সাথে শেয়ারটাও করুন। দেখতে থাকুন অল্প অল্প গল্প।